আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, welcome to HSC dreamers. আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম রসায়ন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়ন অর্থাৎ কোয়ালিটেটিভ কেমিস্ট্রি এর একটি গুরুত্বপূর্ণ টপিক বোর পরমাণু মডেল নিয়ে। আর জে জে থমসনের ক্যাথোড রশ্মির উপর পরীক্ষার পর ইলেকট্রন আবিষ্কার থেকে মূলত বিভিন্ন বিজ্ঞানী পরমাণুর গঠন সম্পর্কে জানার যে আগ্রহ তা থেকেই মূলত সর্বপ্রথম বিজ্ঞানী রাদারফোর্ড 1911 সালে একটি পরমাণু মডেল দেন, যা মূলত রাদারফোর্ড পরমাণু মডেল নামে পরিচিত। তো এর 2 বছর পর বিজ্ঞানী বোর একটি পরমাণুর মডেল উপস্থাপন করেন, যা মূলত বোর পরমাণু মডেল নামে পরিচিত। তো বিজ্ঞানী রাদারফোর্ড এবং বিজ্ঞানী বোর মূলত সেম ল্যাবেই কাজ করেছিলেন, অর্থাৎ বিজ্ঞানী রাদারফোর্ডের অ্যাসিস্ট্যান্ট মূলত বিজ্ঞানী বোর ছিলেন। তো বিজ্ঞানী রাদারফোর্ড পরমাণু মডেলে আমরা বেশ কিছু সীমাবদ্ধতা লক্ষ্য করি। তো এই সীমাবদ্ধতাগুলো দূর করে মূলত বিজ্ঞানী বোর একটি পরমাণু মডেল উপস্থাপন করেন। অবশ্যই এখান থেকে আমরা বুঝতে পারছি যে বিজ্ঞানী রাদারফোর্ডের পরমাণু মডেলের তুলনায় বিজ্ঞানী বোরের পরমাণু মডেল অধিক গ্রহণযোগ্য, কেননা এখানে বিজ্ঞানী রাদারফোর্ডের যে সীমাবদ্ধতাগুলো ছিল সেগুলোই মূলত বিজ্ঞানী বোরের পরমাণু মডেলে দূর করা হয়েছে। তো এ কারণেই তোমাদের পরীক্ষার জন্য মূলত রাদারফোর্ডের পরমাণু মডেলের চেয়ে বোরের পরমাণু মডেল বেশি গুরুত্বপূর্ণ। তো অবশ্যই বোরের পরমাণু মডেলের স্বীকার্য সীমাবদ্ধতা এবং সফলতা ভালো মতো দেখে যাবা। তো দেরি না করে চলো আমরা স্বীকার্য সীমাবদ্ধতা এবং সফলতাগুলো নিয়ে একটু আলোচনা করি। তো বিজ্ঞানী বোরের স্বীকার্যগুলোর ক্ষেত্রে আমরা প্রথমেই যদি লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাই শক্তি স্তর বা স্থির কক্ষপথ সম্পর্কে ধারণা। এখানে নিউক্লিয়াস মূলত কেন্দ্রে থাকে, আর এই নিউক্লিয়াসের আয়তন পরমাণুর মোট বা টোটাল আয়তনের তুলনায় অতি নগণ্য এবং এই নিউক্লিয়াসে মূলত সমস্ত ভর কেন্দ্রীভূত থাকে। তো এই নিউক্লিয়াসে যে পরিমাণ ধনাত্মক চার্জ থাকে ঠিক সমপরিমাণ ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন মূলত এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে আবর্তন করে। তো এই ইলেকট্রনগুলো তো মূলত নির্দিষ্ট কক্ষে বা স্থানে অবস্থান করে আবর্তন করে। বিজ্ঞানী বোর মূলত এই নির্দিষ্ট কক্ষ বা স্থানের নাম দেন হচ্ছে কক্ষপথ বা হচ্ছে শক্তি স্তর। আর এগুলোকে মূলত প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ অর্থাৎ n = 1, n = 2 অনুসারে মূলত কে, এল, এম, এন এভাবে নামকরণ করা হয় বা এভাবে নামকরণ করেন। তো এরপর পাবো আমরা হচ্ছে কৌণিক ভরবেগ সম্পর্কিত ধারণা, অর্থাৎ কৌণিক ভরবেগের ক্ষেত্রে বিজ্ঞানী বোর বলেন যে প্রত্যেকটি ইলেকট্রনের কৌণিক ভরবেগ হচ্ছে নির্দিষ্ট। এই কৌণিক ভরবেগ মূলত h/2 পাই এর অখণ্ড বা পূর্ণ সংখ্যার গুণিতক। তো এই অনুসারে আমরা বলতে পারি m v r equal n h by 2 pi, অর্থাৎ এখানে এম হচ্ছে ইলেকট্রনের ভর, আর ইলেকট্রনের ভর আমরা জানি যে নির্দিষ্ট 9.11 into 10 to the power -31 kg এবং 10 to the power -28 gram. তো এরপর হচ্ছে ভি, এই ভি হচ্ছে ইলেকট্রনের সরল রৈখিক গতিবেগ। এরপর পাবো হচ্ছে আমরা আর, তো এই আর হচ্ছে যে কক্ষপথের ব্যাসার্ধ। এরপর পাবো আমরা হচ্ছে এন, এন হচ্ছে যে এখানে কক্ষপথের সংখ্যা, আর এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক। তো এই প্লাঙ্কের ধ্রুবকের মান হচ্ছে নির্দিষ্ট, যা আমাদের সবারই জানা যে 6.626 into 10 to the power -34 joule second. তো এই পাই হচ্ছে ধ্রুবক। তো এখানে আবার আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ইলেকট্রনের কৌণিক বেগ নির্ণয় করতেও বলতে পারে বা অনেক সময় বোর্ডে এসেছে। তো এখানে কৌণিক বেগ যদি বলে তাহলে এই ভি এবং আর টোটাল বা দুইটাকে একসাথে আমরা ইলেকট্রনের কৌণিক বেগ বলবো। তো এই হচ্ছে আমার টোটালি কৌণিক ভরবেগ সম্পর্কিত ধারণা। তো এরপর যে তৃতীয় স্বীকার্য সেটি হচ্ছে শক্তির শোষণ বা বিকিরণ ও বর্ণালী সম্পর্কিত ধারণা। অর্থাৎ এখানে বিজ্ঞানী বোর বুঝিয়েছেন যে পরমাণুতে নিউক্লিয়াসের কে কেন্দ্র করে যে ইলেকট্রনগুলো কক্ষপথে আবর্তন করে সতত ঘূর্ণায়মান, সেগুলো মূলত একটি কক্ষপথ থেকে অন্য কক্ষপথে যখন যায়, অর্থাৎ নিম্ন শক্তি স্তর থেকে যখন উচ্চ শক্তি স্তরে যায় তখন শক্তির শোষণ ঘটে এবং উচ্চ শক্তি স্তর থেকে যখন নিম্ন শক্তি স্তরে আসে তখন মূলত শক্তির বিকিরণ ঘটে। তো এইটাতে মূলত অনেকে কনফিউজড হয়ে যাও বা বিভিন্ন কনফিউশনের মধ্যে পড়ো। তো এখানে একটি সহজ উদাহরণের মাধ্যমে আশা করি তোমার বিষয়টি অনেক ভালোভাবে মনে থাকবে। যেমন একজন ধনী এবং একজন গরিবের ক্ষেত্রে যদি আমরা দেখি যে একজন গরিব কখন একজন ধনী হবে, যখন সে টাকা উপার্জন করবে অর্থাৎ টাকা শোষণ করবে তখন সে ধনী হতে পারবে। অর্থাৎ ইলেকট্রনগুলো নিম্ন শক্তি স্তর থেকে যখন উচ্চ শক্তি স্তরে যাবে তখন মূলত শক্তির শোষণ ঘটে, অর্থাৎ শক্তি শোষণ করার লাগে। এরপর যদি আমরা বলি যে একজন ধনী কখন গরিব হবে, যে যখন সে ব্যয় করবে বা টাকা হারাবে তখন মূলত একজন ধনী, বা এই টাকা হারানোর ফলে মূলত একজন ধনীর একজন গরিবে পরিণত হওয়া সম্ভব। অর্থাৎ ইলেকট্রনের উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসলে মূলত শক্তির বিকিরণ ঘটে। আর এই শক্তির শোষণ বা বিকিরণের যে পরিমাণ, এই শক্তির পরিমাণ ই ইকুয়াল আমরা বলতে পারি এইচ নিউ, অর্থাৎ এখানে নিউ ইকুয়াল আবার সি বাই ল্যামডা বলা যায়, অর্থাৎ E equal totally H C by lambda বলা যায়। তো এখান থেকে আমরা সহজেই তরঙ্গ দৈর্ঘ্যের মান এবং তরঙ্গ সংখ্যার মানও নির্ণয় করতে পারি। হচ্ছে বিজ্ঞানী বোর পরমাণু মডেলের স্বীকার্য সমূহ 3:6:6 দেওয়া আছে। তো এখানে এটা মানে কি, তো সকলেরই কোশ্চেন বা প্রশ্ন হতে পারে যে আসলে এটা মানে কি। তো এটা হচ্ছে সহজেই বিজ্ঞানী বোর পরমাণু মডেলের স্বীকার্য সফলতা এবং সীমাবদ্ধতা মনে রাখার একটি ট্রিক্স। তো যদি কয়টি, যেমন এখানে স্বাভাবিকভাবে পরীক্ষায় আসলে এখানে বানিয়ে লেখার কোনো স্কোপ নেই, তো এখানে কয়টি করে পয়েন্ট আছে এটা যদি জানা থাকে তাহলে মনে করা তোমাদের জন্য সুবিধা হবে। তো এই থ্রি থেকে মিন, তো এই থ্রি দ্বারা মিন করতেছে যে এখানে বিজ্ঞানী বোর পরমাণু মডেলের স্বীকার্য হচ্ছে 3টি। এরপর যে 6 এটা দ্বারা বোঝাচ্ছে যে এখানে বিজ্ঞানী বোর পরমাণু মডেলের সফলতা হচ্ছে 6টি, যেখানে আমরা 6টি সফলতা দেখতে পাচ্ছি। এরপর হচ্ছে 6 দ্বারা বোঝাচ্ছে যে বিজ্ঞানী বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা হচ্ছে 6টি। তো এই 3:6:6 দ্বারা তোমরা মনে রাখতে পারো যে বিজ্ঞানী বোর পরমাণু মডেলের স্বীকার্য সফলতা এবং সীমাবদ্ধতা। তো এরপর আমরা আসি হচ্ছে বিজ্ঞানীর বোর পরমাণু মডেলের সফলতা। তো এখানে 6টি সফলতা আমরা দেখতে পাচ্ছি। যেমন প্রথমেই হচ্ছে স্থায়িত্ব। তো বিজ্ঞানী বোর রাদারফোর্ড পরমাণু মডেলের সীমাবদ্ধতাগুলো দূর করে যেহেতু বিজ্ঞানী বোর পরমাণু মডেল দিয়েছে, তো অবশ্যই এটা বিজ্ঞানী রাদারফোর্ড পরমাণু মডেলের তুলনায় স্থায়ী, অর্থাৎ এখানে মূলত সফলতা বেশি পেয়েছে। তো এই কারণেই আমরা বলবো যে বিজ্ঞানী বোর পরমাণু মডেল স্থায়িত্ব লাভ করেছে, অর্থাৎ এটি বেশি স্থায়িত্ব। এটাই হচ্ছে বিজ্ঞানী বোর পরমাণু মডেলের একটি সফলতা। তো এরপর আমরা দেখবো হচ্ছে বর্ণালী, অর্থাৎ বিজ্ঞানী রাদারফোর্ড পরমাণু মডেলে আমরা কোনো বর্ণালী ধারণা পাইনি, বাট এই বর্ণালী ধারণা সর্বপ্রথম বিজ্ঞানী বোর পরমাণু মডেল থেকেই পাওয়া যায়। তো এটি হচ্ছে একটা বিজ্ঞানী বোর পরমাণু মডেলের সফলতা। তো এরপর দেখবো হচ্ছে ব্যাসার্ধ নির্ণয়। তো বিজ্ঞানী বোর পরমাণু মডেলের স্বীকার্য বা দ্বিতীয় স্বীকার্য কৌণিক ভরবেগ নির্ণয়ের ক্ষেত্রে যদি সূত্র বা ইকুয়েশনটা আমরা দেখি তাহলে এখানে আছে হচ্ছে আর, যা হচ্ছে কক্ষপথের ব্যাসার্ধ। তো এটার মাধ্যমে আমরা কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয় করতে পারি, অর্থাৎ এই ব্যাসার্ধ নির্ণয় হচ্ছে একটা সফলতা। এরপর আছে বেগ নির্ণয়। তো এই কৌণিক ভরবেগের যে সূত্র বা ইকুয়েশন আছে এখান থেকে আমরা যে ভি দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইলেকট্রনের সরল রৈখিক গতিবেগ বা হচ্ছে বেগ। তো এখান থেকেও আমরা বেগ নির্ণয় করতে পারি, অর্থাৎ বলা যায় যে এই বেগ নির্ণয় হচ্ছে বিজ্ঞানী বোর পরমাণু মডেলের একটি সফলতা। তো এরপর পাবো হচ্ছে শক্তি নির্ণয়। যেমন বিজ্ঞানী বোর পরমাণু মডেলের তৃতীয় স্বীকার্য শক্তির শোষণ ও বিকিরণ থেকে মূলত আমরা যে শক্তির পরিমাণ নির্ণয় করতে পারি সেটিও মূলত একটি সফলতা। তো এরপর হচ্ছে RH নির্ণয়। তো এখানে RH মানে হচ্ছে রিডবার্গ ধ্রুবক নির্ণয়, অর্থাৎ এখানে বিজ্ঞানী বোর পরমাণু মডেলের যে বর্ণালী ধারণা আছে সেই বর্ণালী ধারণা থেকে আমরা সহজে এখানে রিডবার্গ ধ্রুবক নির্ণয় করতে পারি। আর এই রিডবার্গ ধ্রুবকের মান হচ্ছে 109678 পার সেন্টিমিটার। অর্থাৎ অনেকেই আবার এটি মনে রাখতে পারো না, তো সহজেই মনে রাখবা যে 10 9 6 7 8 পার সেন্টিমিটারে। তো এরপর যদি এটাকে আবার একক চেঞ্জ করো তাহলে মানটা আলাদা আসবে। তো এই গেল হচ্ছে বিজ্ঞানী বোর পরমাণু মডেলের সফলতা। তো এরপর আমরা পাবো হচ্ছে বিজ্ঞানী বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা। তো এখানে আমরা সীমাবদ্ধতা 6টি দেখতে পাচ্ছি। তো এই সীমাবদ্ধতার মধ্যে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে 2D or 3D কাঠামো। তো এইটি দ্বারা কি বোঝাচ্ছে? বোঝাচ্ছে যে বিজ্ঞানী বোর পরমাণু মডেলে মূলত পরমাণুগুলো যে আবর্তনশীল কক্ষপথ আছে সেগুলো দ্বিমাত্রিক সমতলীয়, অর্থাৎ এখানে ত্রিমাত্রিক কাঠামোর কোনো ধারণা পাওয়া যায় না। তো এটি হচ্ছে একটা বিজ্ঞানী বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা। এরপর দেখবো আমরা হচ্ছে সকল বর্ণালী। তো সকল বর্ণালী বলতে বোঝাচ্ছে যে বিজ্ঞানী বোর পরমাণু মডেল মূলত এক ইলেকট্রন বিশিষ্ট হাইড্রোজেন পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারলেও একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুগুলোর বর্ণালী ব্যাখ্যা করতে পারে না, এটিও একটি সীমাবদ্ধতা। তো এরপর পাবো আমরা হচ্ছে সূক্ষ্ম রেখা। তো এখানে সূক্ষ্ম রেখা দ্বারা বোঝাচ্ছে যে বিজ্ঞানী বোর পরমাণু মডেল অনুসারে একটি ইলেকট্রন স্থানান্তরকারী, অর্থাৎ এক কক্ষপথ থেকে অন্য কক্ষপথে লাফিয়ে চলার ক্ষেত্রে মূলত একটি বর্ণালী রেখা বা একটি সূক্ষ্ম রেখা সৃষ্টি হওয়ার কথা, কিন্তু আমরা যদি উচ্চ ক্ষমতার স্পেকট্রোস্কোপ দিয়ে দেখি তাহলে দেখা যায় যে প্রত্যেকটি বা প্রতিটি বর্ণালী রেখা বেশ কয়েকটি সূক্ষ্ম রেখায় বিভক্ত। আর এই সূক্ষ্ম রেখাগুলোর উৎপত্তির কারণ মূলত বিজ্ঞানী বোর পরমাণু মডেল দিতে পারে না, এ কারণে এটিকে আমরা একটি সীমাবদ্ধতা বলতে পারি। এরপর হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, অর্থাৎ বোঝাচ্ছে যে বিজ্ঞানী বোর পরমাণু মডেল অনুসারে যে আবর্তনশীল ইলেকট্রনগুলো রয়েছে সেগুলোকে যদি আমরা কণারূপে গণ্য করি তাহলে মূলত এই দ্বিতীয় স্বীকার্য অনুসারে সেই কণার অবস্থান এবং ভরবেগ একই সাথে নির্ণয় করা সম্ভব। কিন্তু আমরা হাইজেনবার্গের অনিশ্চয়তার নীতি অনুসারে কি জানি যে একটি কণার যেহেতু তরঙ্গ ধর্ম রয়েছে ডি ব্রগলির অনুসারে, কাজে একই সাথে মূলত অবস্থান এবং ভরবেগ নির্ণয় করা সম্ভব না। তো এখানে হাইজেনবার্গ এবং ডি ব্রগলির যে মতবাদ আছে তার সাথে মূলত বোর পরমাণু মডেলের এটি সামঞ্জস্যপূর্ণ না, এ কারণে মূলত এটিকে আমরা সীমাবদ্ধতা হিসেবে গণ্য করতে পারি। এরপর যে সীমাবদ্ধতা পাবো সেটা হচ্ছে কৌণিক ভরবেগ, অর্থাৎ বিজ্ঞানী বোর তার দ্বিতীয় স্বীকার্যে যে ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করেছেন যে MVR equal NH by 2 pi, তো এরূপ কারণ বা এরূপ ইকুয়েশনের কোনো সঠিক ব্যাখ্যা তিনি দেননি। তো এরপর সর্বশেষ যে সীমাবদ্ধটি পাবো সেটি হচ্ছে জিমান স্টার্ক প্রভাব। তো জিমান আর স্টার্ক প্রভাবের ফলে মূলত বর্ণালী রেখাগুলো সূক্ষ্ম রেখায় বিভক্ত হয়ে পড়ে, আর এই সূক্ষ্ম রেখায় যে বিভক্ত হয় এটির কোনো কারণও মূলত বিজ্ঞানী বোর বলেননি। তো এটিকেও আমরা একটি সীমাবদ্ধতা বলতে পারি। তো এখানে আরেকটা জিনিস ক্লিয়ার করা উচিত যে জিমান প্রভাব কী এবং স্টার্ক প্রভাব কী, এটি মূলত তোমাদের পরীক্ষায় আসে, তো এই জিনিসটা আমাদের জানা প্রয়োজন। তো এখানে মনে রাখবা যে চুম্বক ক্ষেত্রের প্রভাবে বর্ণালী রেখাগুলো সূক্ষ্ম রেখায় বিভক্ত হওয়ার যে প্রক্রিয়া সেটা হচ্ছে জিমান প্রভাব, এবং তড়িৎ ক্ষেত্র বা বিদ্যুৎ ক্ষেত্রের প্রভাবে বর্ণালী রেখাগুলো সূক্ষ্ম রেখায় বিভক্ত হওয়াকে বলা হয় স্টার্ক প্রভাব। তো অনেকেই আবার এটা গুলাই ফেলো বা মনে থাকে না, তো এটা মনে রাখার জন্য সহজেই একটা জিনিস মনে রাখতে পারো যে অনেকেই তোমরা ক্রিকেট খেলা দেখো, তো ক্রিকেট খেলার জন্য অনেকেরই আবার ফেভারিট দল অস্ট্রেলিয়া। তো এখানে অস্ট্রেলিয়ার ক্ষেত্রে আবার একটা বিখ্যাত প্লেয়ার বা ফেভারিট প্লেয়ারের কথা যদি বলি তো স্টার্ক। তো মনে রাখবা যে স্টার্ক বিদ্যুৎ বা তড়িৎ বেগে বল করে, অর্থাৎ তড়িৎ বা বিদ্যুৎ ক্ষেত্রের প্রভাবে বর্ণালী রেখাগুলো সূক্ষ্ম রেখায় বিভক্ত হওয়াকে বলা হয় স্টার্ক প্রভাব। তো এই স্টার্ক প্রভাব যদি তুমি অস্ট্রেলিয়ার স্টার্ক দ্বারা মনে রাখতে পারো তাহলে জিমানটা ইজিলি মনে থাকবে যে চুম্বক ক্ষেত্রের প্রভাবে বর্ণালী রেখাগুলো বিভক্ত হওয়াকে বলা হয় জিমান প্রভাব। ঠিক গেল টোটালি বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা। তো এখানে আমরা বোর পরমাণু মডেলের স্বীকার্য, সফলতা এবং সীমাবদ্ধতা তিনটি ক্লিয়ার করলাম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমাদের বিজ্ঞানী বোর পরমাণু মডেল সম্পর্কে একটি ওভারঅল ধারণা হয়ে গেল। তো এই ভিডিওর মাধ্যমে বা বিজ্ঞানী বোর পরমাণু মডেলে যদি কোনো ধরনের প্রবলেম থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। তো আশা করি এই বোর পরমাণু মডেল থেকে আসা যে কোনো ধরনের প্রশ্নের অ্যান্সার পরীক্ষায় সহজেই করতে পারবা। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।